গুনাহ করতে করতে করতে, গুনাহ করতে করতে সেটা জানার আসি অন্ধকার হয়ে যায়। قالوا فما جلاؤها। সাহাবায়ে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কলব যদি অন্ধকার হয়ে যায়, সে কলবকে পরিষ্কার করার উপায় কি? قال كثرة ذكر الموت وتلاوة القرآن। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি মউতের কথা স্মরণ করো, তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহর কথা স্মরণ করো, আল্লাহর জিকির করো, কলব কি হয়ে যাবে? পরিষ্কার হয়ে যাবে। এই জন্য বুজুর্গরা বলে, জিকির করার সময় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুরব্বীরা আমাদেরকে শিক্ষা দিয়েছে। কারণ কি? মানুষের কলব যেটা, অন্তর বলতে সেটা বাম পাশে এই সিনায় দুধের একটু করে দুই আঙ্গুল নিচে সেটার স্থান। তো জিকির করার সময়, কলমা পড়ার সময় লা ইলাহা, এখানে কি করা হয়েছে? আল্লাহ ছাড়া যত কিছু আছে সবগুলাকে হটাই দেওয়া হয়েছে, সবগুলাকে বিদায় করে দেওয়া হয়েছে। আমার কলব থেকে আল্লাহ ছাড়া সবকিছু বাহির হয়ে যাবে। আল্লাহ।